হুম।
দেখ কটা ধর।
আপনারা মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি টাইগার ভাঁটা এল পুকুর। বছরের প্রতিদিনই খোলা থাকে। পাঁচশো টাকা হাতছিপ ও ছশো টাকা
না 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 না, এটা
আয়, কি হলো? ল্যান্ডিংটা নিয়ে এসো।
প্রতিটি হুইল এই পুকুরে ফেলা যায়।
আরে যাও, কি হলো?
এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা এই পুকুর সম্পর্কে বা পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। বেশ কিছুদিন বাদে আবার এই পুকুরে বেশ ভালোই মাছ খাচ্ছে।
কি হলো এবার? আরে বসি থাক না কেন, বসি থাক।
স্থানীয় শিকারীরা যারা এই পুকুরে আসেন তারা বেশ কিছুদিন ধরেই বেশ ভালো ধরনের মাছ পাচ্ছেন। ছোট বড় সব ধরনের মাছই ধরা পড়ছে এই পুকুরে।
হুম,
তার কয়েকটি টান ও নেট আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে এই পুকুরের অবস্থা কী আছে।
ভাই, আরে তাড়াতাড়ি এসো,
আপনারা আগেও যারা এসছেন জানেন এই পুকুরে ছোট থেকে বড় সব ধরনের মাছই আছে, তবে বিভিন্ন জাতের মাছও আছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাহলে দেখা যাক পরবর্তীতে এখান থেকে আমরা কী ধরনের রেজাল্ট পাই।
আরে মানে ল্যান্ডিং ধরতে পারিনি এখনো পর্যন্ত।
ল্যান্ডিং লাগবে না, চাইয়ে তুলে গেল।
আরে ওই সমেত নিয়ে চলে আয় না, হুইল সমেত। কি হলো রে, মাছ খুলেছিস? আরে ওই সুদ তুলে চলে আয়। জলে চলে যা, চলে জলে চলে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি চলে যা।
হোক না, হবে, অসুবিধা নেই।
বস্তা বেঁধে দেবে, বস্তা বেঁধে দেবে, বস্তা বেঁধে দেবে। ভাই উঁচু করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলবো সাইজ আছে ভালো। মারো মারো।
আমি বললুম না মাছটা সাইজ আছে,
আকবর দা, আকবর দা, একটু এদিকে, আকবর দা এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
হ্যাঁ,
মাছটা খুব সুন্দর মাছ।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি তুলে নি।
আরে এরকম বড় মাছ ছিল ওখানে, খুলে গেছে।
এক ভাই, এই লালন ভাই গামছা নিয়ে এসো, গামছা নিয়ে এসো।
ওপর ও একবার দা, ওপরে রাখো, ওপরে রাখো, ওপরে রাখো, আমি ধরে তুলে নি।
এরকম বড় মাছ ছিল মানে খুলে গেছে ওখানে, জানো?
এই এইটা তুমি
হ্যাঁ
না, খুব সুন্দর মাছ।
ধরো একবার তো ধরো, এবারে খুলে ধরো।
দাঁড়া দাঁড়া মা, এটা গামছাটা নিয়ে এসো, নেটটা নিয়ে এসো, গামছাটা নিয়ে এসো। এখনো চারে মাছ রয়েছে,
আচ্ছা, কতটা হতে পারে একবার দা এটা?
কিলো দেড়েক হবে, দেড় কিলো।
কিলো দেড়েক?
কম হবে না, উপরে যাবে।
ও হাইলাইট করছে, হাইলাইট হাইলাইট। সেদিকে ও নেটের মধ্যে করে দেবে।
প্রায় দুইয়ের গায়ে গায়ে মাছ।
হ্যাঁ।
সাবধানে চালাবে।
ও বুকে ধরো, বুকে ধরো। হুম,
দেখ ফটো ধর।
হালকা একটুখানি এখন না।
দেখো আগে ওখান থেকে পারে।
ও ও ও শিকারি না কি বলবো, ভালো শিকারি তো, ওই জন্যে। তোলো না তো, তোলো না।
মেরে পাড়া।
হ্যাঁ,
হ্যাঁ ফটো তুলে আমি অন্য একটা জায়গায় পাঠাবো, ওই জন্য।
এটাকে তুলবো
হুম,
না সব তুলবো?
একটু হালকা এ কর।
না তুই নিচে নেমে দাঁড়া জালের।
আসছে তো।
না সব আসছে না তো, একটুখানি এ কর। তোর এই হাতটা এ কর, এই হাতটা।
এই হাত ছাড়বো তো ধরবো কোথায় আমি?
হুম
এই যে, এই তো ফাঁকা পেতা।
হুম হুম স্যার।